নমস্কার বন্ধুরা, আমি পীযূষকান্তি রায়, আমার ইউটিউব চ্যানেল PkRay Studio-তে আপনাদের স্বাগত। আজ আমাদের ভ্রমণের অষ্টম দিন, আজ 27/4/2025। আজ আমাদের ভ্রমণস্থল হচ্ছে হ্যালং বেতে ক্রুইজ করব। এই ক্রুইজে একদিন থাকবো আমরা। এই ক্রুইজে বিভিন্ন জায়গায় যাব, সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবো।
Tàu mình bên này mà. Chào đi, con chào ông nghe. Hello.
30 until 5:30 we will come back, and we can do swim over here. If you don't want to do swim, you can relax around the island. So here is the tower. Someone you want to get the towel for swimming, we should get the towel from here. Yep. Before we get on the island. Yep.
1 ঘন্টা টাইম দিয়েছি।
Number one. The gate number one for the engine. The gate number two for the exit.
তোর ওখানে ধান্দার লোক থাকে, চটি থাকে ওইখানে। ওরে বাবা, এই জল খুব ঠান্ডা। না আমি নামবো না, থাক এইটুকু। ঠান্ডা ঠান্ডা না, আবার ঠান্ডা লেগে যাবে। বাবা,
Ladies and gentlemen, this is the last announcement for Welcome to It's now time to go back to your meeting point. In 1 minute, our cruise will start going back to the international port. If you are still on the island or the midway of the South Mountain, please come back to the meeting point immediately. Thank you for your attention.
আমি যাই তারপর জিনিস আসবে, আমি যাই তারপর জিনিস আসবে।
Của cruiser Hạ Long sẽ quay trở lại Hạ Long.
না না, বলা যায় নাকি?
Xin quý vị còn đang ở trên đảo Trung Quốc, nó đang tên lịch sử mới của đảo Trung Quốc. Xin vui lòng quay trở lại điểm hẹn gặp ngay lập tức. Xin trân trọng cảm ơn. We're calling from Sunlight Cruise. The time is the 2:30, island is and ready. Please come back to the Sunlight Cruise. Thank you.
এই দুই পাশে দাঁড়াই আমরা, দাঁড়া। এই দেখো।
আবার খুব ঠান্ডা জল। आप इंडिया कहाँ से आया?
हैदराबाद से आए।
हैदराबाद। अच्छा अच्छा, हम लोग वेस्ट बंगाल से आया। <laughs> कैसा लगा वियतनाम?
अच्छा है, अच्छा है।
बहुत अच्छा है, बहुत अच्छा है।
हाँ, बहुत अच्छा है। हाँ।
<laughs> बहुत इंडियन टूरिस्ट है, बहुत ज़्यादा तो इंडियन टूरिस्ट है इधर।
हाँ।
না না, এই বিচে আমি এসে সমুদ্রে স্নান টান করার পরে ড্রোনটা উড়ালাম। ড্রোনের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি। এটা ড্রোন আমি আমার মোবাইল অ্যাপ দিয়ে উড়াচ্ছি। তা যেহেতু এখানে আমার কোনো নেট ছিল না, ওয়াইফাইও ছিল না, ওই ব্লুটুথ কানেকশানে যতটুকু উঠছিল। এইবার সমুদ্রের কাছাকাছি যেয়ে ড্রোনের সাথে আর আমার কোনো যোগাযোগ হচ্ছিল না। আমি ভাবলাম ড্রোন বোধহয় এইবার সমুদ্রেই পড়ে যাবে। দীনেশকে বললাম শিগগিরই ধর, আমি সমুদ্রে নামি। তা দেখি হঠাৎ আবার কানেকশান হয়ে গেছে, আবার আমার কাছে ফিরে আসছে। খুব ভয় লেগে গেছিলো যে ড্রোনটি সমুদ্রে না পড়ে যায়। এই ড্রোনের আমি দেখুন চারিদিকে আপনাদের ঘুরিয়ে দেখালাম ড্রোনের শট, এগুলো অনেকটা উপরে তুলেছি। সমুদ্রটা খুব সুন্দর, এখানে স্নান করে খুব মজা পেলাম। জল একদম ঝকঝকে পরিষ্কার, কিন্তু জলটা খুব ঠান্ডা। আর দড়ি দিয়ে ঘেরা আছে, ওই পাশে যেতে দিচ্ছে না, বেশি দূরে যেতে দেয় না। ড্রোনের শটটা আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার এই ড্রোনের শটগুলো DJI নিও ড্রোনের থেকে নেওয়া।
আমি এই ড্রোনটা কিনেছি MX game থেকে। ওরা 6 সপ্তাহ পরে আমাকে এনে দিয়েছে। এটা আমেরিকা থেকে ওরা পারচেস করে তারপরে আমাকে দিয়েছে। কাগজপত্র সব দিয়ে দিয়েছে, কোনো অসুবিধে নেই। আপনারা যদি কিনতে চান অবশ্যই MX গেমসের সাথে যোগাযোগ করতে পারেন। এটা নাগপুরের একটি সংস্থা। আমি তো প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে এতগুলো টাকা দিলাম, 25,000 টাকা, ড্রোনটা আসছে না কেন। ওদের বারে বারে মেসেজ করার পর ওরা বলল 6 থেকে 7 সপ্তাহ টাইম লাগে, কারণ ওরা আমেরিকা থেকে শিপে আনে, শিপে টাইম লাগে, যার জন্যে সময়টা একটু বেশি নেয়। এখানে আমি, দীনেশ, জ্যোতি, তনুজা এই চারজনই এসছি। আর কেউ আমাদের এসছে কিন্তু কেউ সমুদ্রে নামেনি, কয়েকজন এসছে। তাই আমরা একটু সমুদ্রে স্নান করলাম। ভিয়েতনামে এলাম আর সমুদ্রে স্নান করবো না, এটা হয়? এটা হ্যালং বে উপসাগর, এটা প্যাসিফিক সির সাথে কানেকশান। ভিয়েতনামে এই জায়গার নাম হ্যালং বে, অ্যাকচুয়ালি এটা প্রশান্ত মহাসাগর। হ্যালং বেতে এসে আলো ভালো পেলাম না, সবসময় মেঘলা আকাশ, যার জন্যে ছবিগুলো খুব একটা শার্প হয়নি। একদম ঝকঝকে আলো থাকলে এই দ্বীপপুঞ্জগুলো ভালো দেখা যেত, পাহাড়গুলো খুব সুন্দর দেখা যেত। আলো কমের জন্যে আমি এবার ফলো মিতে দিয়ে আমার ড্রোন আমাকে, আমি যেখানে যেখানে যাচ্ছি ও সেখানে সেখানে ফলো করছে আমাকে। ড্রোনে এই অ্যাক্টিভিটিসগুলো খুব সুন্দর দেওয়া আছে। আপনি ফলোতে দেবেন, ও আপনাকে ফলো করে যেখানে যাবে সেখানেই যাবে এবং আপনার হাতেই নামবে, অন্য কারো হাতে নামবে না। অন্য কেউ হাত দিলে তার কাছে যাবে না, কারণ আপনাকে ফটো ফেসে ও ট্র্যাক করে রেখে যে এই ব্যক্তি ওড়াচ্ছে, এর কাছেই আমার যেতে হবে। দেখুন আমি যেখানে যেখানে যাচ্ছি সেখানে সেখানেই যাচ্ছে। এবার আমি হাত পাতবো, আমার হাতে চলে আসবে। এবার আমি ড্রোনই শটে দিয়েছি, এ সোজা উপরের দিকে উঠে যাবে 20 মিটার উপরে, ছবি তুলতে তুলতে যাবে, আবার ছবি তুলতে তুলতে নামবে। এই অ্যাক্টিভিটিসগুলো খুব ভালো দেয়। এর জন্য কোনো অ্যাপ লাগবে না, কিছু লাগবে না, ওতেই সেই প্রোগ্রাম দেয়া আছে। আপনি শুধু প্রোগ্রাম সিলেক্ট করে অন করলেই ও সেই প্রোগ্রাম ফলো করবে। এবার নিচে নামছে।
এবার দিয়েছি ড্রোনিতে, ও চলে যাবে, সোজা চলে যাবে, উপরে উঠে চলে যাবে অনেকটা দূর, 20 মিটার, আবার ছবি তুলতে আবার ফিরে আসবে। যাই হোক, ড্রোনের শট কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।
কি তোমরা কি স্নান করে হাঁপিয়ে গেলে? একদম এখন রেস্ট নিচ্ছ? বিরতি।
সব ইন্ডিয়ান।
হ্যাঁ দীপেন্দ্র, দীপঙ্কর, দীপঙ্কর, হ্যাঁ।
টি টপ, ভিয়েতনামের একজন সৈনিক, স্বাধীনতার যোদ্ধা, GXT top, 1953 থেকে 2000 সাল অবধি বোধহয় বেঁচে ছিল। এই জন্য এটার নাম হয়েছে টি টপ আইসল্যান্ড। এটা মোটামুটি সবচেয়ে বড় আইসল্যান্ড। দেখো কি সুন্দর খেলছে। ও বাহ,
Thank you. ও বাহ, সমুদ্রে স্নান টান করে এসে তনুজা বাথরুমে স্নান করলো, আমি আর স্নান করিনি। এখন এই চা খাচ্ছি বানিয়ে, নিজেরাই খাচ্ছি। এখানে চা কফি সব দেওয়া আছে। এই দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি আমরা। আস্তে আস্তে রাত হবে, হ্যাঁ, আরও ভালো লাগবে। দেখি কত দূর যায় আর কখন ফিরে আসে। ওই যে টপটা, ওই টপটায় উঠেছে অনেকে। এই সন্ধ্যায় আমরা লঞ্চে, আমাদের ক্রুজের উপরে ছাদে উঠে বসে আছি সব। কেউ শুয়ে আছে, কেউ বসে আছে। এই যে এগুলো কি সব কিনে খেতে হবে? বাহ, তরমুজকে কেটে কি সুন্দর করেছে দেখুন। কাকু এখানে কি ডিনার হবে? নেই হবে না? বাহ, কেমন লাগছে ডাক্তারবাবু? ক্রুজের উপরে কেমন লাগছে বৌদি? দারুণ দারুণ। বাহ, সব এখানে এখন রিল্যাক্স করছে, একেবারে সব শুয়ে আছে, খুব সুন্দর, অপূর্ব লাগছে। আকাশে মেঘ না থাকলে, যদি চাঁদ থাকতো তাহলে কেমন হতো বলুন?
No boy joining, right? Let me see. And gentlemen, firstly, we would like to say welcome all of you to our cooking class. So in this evening, we would like to show you how to make one of the most tasty food in Vietnam. So can you look at the ingredients? Can you guess what we are going to make now? Spring roll, that's right. So in Vietnam, the spring roll is very popular. I think wherever you go in Vietnam, you also have the chance to enjoy the spring roll. But today, I think on the boat is the best of the best one. And in Vietnam, we have two types of spring roll. The first one we have deep fried spring roll. The second one is the fresh one. Yep. Have you ever tried Vietnamese spring roll before when you travel in Vietnam?
R শসা দিয়ে।
Yeah. Do you enjoy it? Yes. Do you know about the name of spring roll in Vietnamese name?
No, no.
You have no idea? So how did you order before? Spring roll. <laughs> Point at the picture, right? So in Vietnam, we call the spring roll by many different way, like a different name. So the first one is very popular, that is nem, N-E-M, nem. Yeah. In the north of Vietnam, in Hanoi City, we call nem, N-E-M, nem. Yep. Nem it means the spring roll. Yep. Nem rán is mean for the deep fried spring roll. Nem rán.
Name fry.
Yes. Nem tươi is for the fresh one. Nem tươi.
Name tươi.
N-E-M, nem. T-U-O-I, tươi. Tươi is mean the fresh. Yeah. Nem rán or nem tươi. But when you go to the south of Vietnam, especially in Ho Chi Minh City, they call by the name is chả giò. Chả giò. Chả giò, it means for the deep fried one. And gỏi cuốn, it means for the fresh one. <laughs> But I think N-E-M, nem. Nem is common name. Yeah, so you should to remember the name of spring roll in Vietnamese name. And also the spring roll ingredients. So maybe one of you, after the trip, when you go back home, you can open your own Vietnamese restaurant. <laughs> So you're gonna take the name of the restaurant, the Victory Spring Roll. I think. Do you know in here, what is this? Mint. Yep. Rice noodles. Yep. Some people, they use vermicelli, but the vermicelli just only used for the deep fried spring roll. The rice noodle is for the fresh one. Yep. And this one is a Carrot.
Carrot.
Shrimp.
Shrimp.
It's not tofu, it's a pork. It's a pork. Yes. This one is a egg. Yes. The fried egg. If it's dry, easy to break when we roll the rice paper.
The rice paper.
That's why on the table we have to prepare the wet towel. So later on, you just only put the rice paper on the wet towel to make it wet, more like it's more sticky and easier to roll and stick them together.
And someone asked me, why don't we put this one into the water? Please don't put into the water because it can be dissolved in the water. Yeah, only use the wet towel. Yep. And the last one here, this one is the most important one. This one is the spring roll dipping sauce. It can make the spring roll more tasty and more flavor. Without a sauce, the spring roll tastes nothing. <laughs> It's really important. Yeah. And to make this one, we have to prepare. Firstly, we have the fish sauce, lime juice or the lemon juice, white vinegar, warm water. Yes, fresh chili, garlic, cucumber, carrot, and coriander. We mix them all together, make more flavor. Yeah, and right now is an important man. He's a chef on the boat. His name is Tony.
Hello.
Tony is the head chef on the boat, the man who cook everything for you from the beginning until end of the trip. Can you give to Tony a big clap to welcome him, please? Thank you so much. Yeah. And right now, just focus on Tony. Do not look at me. Nothing special for me. <laughs> Okay, you see that? We take one piece of the rice paper.
এই ভেজা কাপড়ের উপরে Rice পেপারটা রাখছে,
Yeah, we press it down and trying to make it wet. The next step, we're going to take one piece of lettuce.
lettuce পাতা,
Then we put it on the side of the rice paper. Don't put in the middle, just only on the side, please. And then what is this? Two pieces of the pork and carrot. Two pieces only. And the fried eggs. Some mint and the noodles mixed together. Just take little by little. Don't put too much.
পুদিনা, পুদিনা, হ্যাঁ, একটা অন্যরকম স্বাদ এটা।
Yeah. Yeah, just small, small size. Yeah. And you put it on the top. Now we will start to roll. We just only do one round first. Just only one round. Then we have to fold to side in. We want to cover everything. And press it down. And now we are going to put the shrimp at the last step. It's also for the decoration as well. At the end, it look very attractive and very colorful. Yep. Keep rolling to the end.
And the last step, yep, the last step, we can take some dipping sauce. And then we can dip the spring roll into the sauce, and then we enjoy. Yeah, in Vietnam, after the working time, when we go out for drinking. Yeah. With someone who don't eat the pork or the beef or who veg, we go to other table, please. And with some other people, we can have the pork, we can come over here. Thank you.
ক্রুজে স্প্রিং রোল বানানো শেখালো আমাদের, এবার আমাদের নিজেদের বানিয়ে খেতে হবে। তা আমি নিজে বানাচ্ছি, এই যে দেখুন, লেটুস পাতা ইয়ে সব কিছু দিয়ে রোল করেছি, কিন্তু ভুলে গেছি। পরে নুডলস দিলাম, নুডলস দিয়ে আবার বানিয়েছি, বানিয়ে রোল টোল রোল করছি। এই যে মনে হচ্ছে ভালোই হয়েছে, বানানো হয়ে গেল। এবার বানানো হয়ে গেছে। এবার যে সসটা বানিয়েছে ওরা, সেই সসটা নিলাম, নিয়ে এবার টেবিলে যাচ্ছি খাওয়ার জন্য।
কাগজের মতো। এটা ভিজে ভিজে খেতে হবে, ভিজে নরম হবে তারপরে।
এমনি না ভিজিয়ে খেলে ওটা কাগজের মতো লাগছে। ওই যে সসটা আছে ওটার মধ্যে ভিজিয়ে নরম নরম করলে তবেই খেতে ভালো লাগবে।
নাইট ক্রুজ, ক্রুজ এখন চলছে না, দাঁড়িয়ে আছে, চারিদিকে সব অন্ধকার।
হ্যাঁ, ভালোই লেগেছে।
এটা গানের সাথে নাচানাচি হবে।
রাতের ক্রুজে বসে আছি, চারিদিক অন্ধকার, ক্রুজটা দাঁড়িয়ে আছে।
কুমড়োর স্যুপ ভালোই টেস্ট, খুব সুন্দর লাগলো কুমড়োর স্যুপ।
এই যে রাত্রেবেলা হ্যালং বেয়ের চারিদিকটা আপনাদের দেখাচ্ছি, দেখুন কিরম অন্ধকার গুটগুটে।
খুব সুন্দর লাগলো, ভালো লাগছে। এবার পর্ন এসছে,
রাত্রেবেলা ডিনার হচ্ছে আমাদের,
না না দাঁড়াও বলছি। বাবা সসটা দিয়েছে।
পর্ন দিয়েছে। খাবার এখানে খুব সুন্দর, অপূর্ব খাবার,
এই একটা প্লেট। তোমরা পিৎজা খাচ্ছে, মাছ খেলো না, পিৎজা খাচ্ছে।
কি সুন্দর সাজিয়ে দিয়েছে টেবিলে।
এটা কি মাছ নাকি চিকেন? চিকেন আর রাইস।
পিৎজা পিৎজা খাচ্ছে তনুজা, চিকেন।
ভেজ বিরিয়ানি খুব ভালো খেলাম।